তার কারণে আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে?
আমার হিরো আলম 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম 100% তালাক দেবো। কারণ যেই লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষে চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। হিরো আলম পরকীয়া করে বলে মন্তব্য করলেন রিয়া মনি। অন্যদিকে রিয়া মনিকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন হিরো আলম। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমার হিরো আলম 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম 100% তালাক দেবো। কারণ যেই লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষে চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না। আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গা। আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা আমার কথা, সে মনে করেন আমার যদি স্ত্রী হয়, সে আমার অনুমতি ছাড়া বাইরে হ্যাঁ সে কাজ করার অধিকার থেকে রাখে। ছেলেরা করুক মেয়েরা একটা অভিযোগ দিতে পারে যে তার চরিত্র খারাপ, সে 3-4টে বিয়ে করছে, এটাতে এই সময়, কিন্তু চরিত্র খারাপ এই কথাটা যখন বলে আপনারা মেয়েরা যখন তার কাছ থেকে দূরে চলে যায় কি ডিভোর্স হবে, তখন এই কথাটা কিন্তু তাদেরকে কিন্তু তারা বলে তার চরিত্র খারাপ। সে বলছে হ্যাঁ আমাকে বয়কট করেছে, সেটা বয়কট আমি এখন আমরা স্বামী স্ত্রী আছে, সে যদি আমার স্ত্রী হবে তাহলে এত বড় দুর্ঘটনা হলো সে তাকে আমরা কাছে পেলাম না কেন? এত বড় দুর্ঘটনা হলো সে কাছে পেলাম না এবং তাই সে আসলো না, এবং তারা বলতেছে যে মনে করেন আলম সম্পূর্ণ মিথ্যে কথা বলতেছে। তা আমি একটা কথা বলতেছি এই মৃত্যু পরে, এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিইউতে থাকার ফলে তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার আমি কারে বিয়ে করছি সে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। riya শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ 32 দিন আমার বাবা হসপিটালে ছিল, রিয়া মনির বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের সাথে কারোর সাথে কোনো ক্যাসাল গণ্ডগোল নাই, তারা আসলো না কেন? এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে হিরো আলম হলে যে তার পরিবারের লোকদের সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি। আমার কথা আমার বউ হিরো আলম করে কারণে হিরো আলম 1 2 3টে বিয়ে করছে, এটা রিয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে। আমি চলে গেলে riya এখন পরে রিয়ারও তিনটে স্বামী হবে, তার আমি চলে গেলে বিয়ে করে সেটাও তিনটে বিয়ে হবে। আমার কথা পুরুষ আমার পরিবারের জন্যে আমার হিরো আলম 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। কারণ জানেন, আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না। যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউরকম আমার দরকার হয় না। আপনি বলতে পারেন হিরো আলম চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম। বউদের যে দিকে সেদিকে গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে। কারণ বউয়েরা যখন মনে করেন বাবা মাকে দেখেন, আমার নিজের বাবা কিছুদিন পরে মারা গেছেন, বাবার একটাই ছেলে, আমার যেই বাবা জন্মদাতা পালিত বাবা আজকে মারা গেল তার অবহেলার কারণে, তাকে কেমন করে করেন সেই বাবাকে যদি আমি না দেখে আমি বউয়ের দূর পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, তাহলে আমাকে তাহলে এরকে সন্তান নেই দেখবি কি? আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কী কারণে? বউদুল বলে, এই দিক তাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবে না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনাকে গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ, ওই বইয়ের মনে করে কথা শুনলে চরিত্র ভালো হবে। আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ হয়ে যাবে।
তার কারণে আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে? যখন ওনার বাবা ইন্তেকাল করে তখন আমার ছোট ভাই ওনাকে ফোন করে যে কি অবস্থা, ওনাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে কিনা বা ওখানেই থাকছে কিনা, হয় না কিছু সময় পর বের করবে বা এই মুহূর্তে উনি ওইখানে আছে কিনা সেটা জানার জন্য যখন ফোন করি বা আমি ওখানে যাব, যাওয়ার জন্য যখন ফোন করা হয় ওনাকে, উনি বলছে যে riya যদি এখানে আসে ওকে আমি মেরেই ফেলবো। না, এর আগে এরকম হুমকি দেয়নি। হঠাৎ করে কেন সেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে তার বাবা নাকি অসুস্থ, আমি নাকি তাকে দেখিনি, তার টেক কেয়ার করিনি বউ হিসেবে, ছেলের বউ হিসেবে। আসলে দেশের মানুষ দেখেছে যে তার অসুস্থ বাবার পাশে আমি ছিলাম কি ছিলাম না, সেটা আপনারাও দেখেছেন। রমজান মাসে কিন্তু আমি বগুড়াতেই ছিলাম, তার বাবার পাশেই ছিলাম, বাড়িতে ছিলাম আমি। তারপর যখন বাবাকে বগুড়া হসপিটালে নেওয়া হয় সেখানেও আমিই ছিলাম। তারপর আমরা ঢাকা চলে আসি, আলম এবং আমি। ঢাকা আসার পর বাবা আরও একটু অসুস্থ হয়ে পড়ে, সেখান থেকে ঢাকা এনে হসপিটালে ভর্তি করায়। কে এনেছে? আমারই ছোট ভাই। আমারই ছোট ভাই বাবাকে বগুড়া থেকে এনেছে, এনে এখানে হসপিটালে ভর্তি করানো হয়েছে। সো একদমই ভুল কথা যে আমি তার বাবার পাশে ছিলাম না। কোরআন শরীফ নিয়ে এসে বলেছে আমি অন্য দুইটা হিরো থাকলে কিন্তু সেই হিরোটার সাথেও আমার কাজ করতে হয়, সেও থাকে। তো সে যেগুলো বলছে যে এখনকার যে ভিডিওগুলো, এখনকার ভিডিও কিছু আছে, আর সে অনেক অনেক স্ক্রিনশট দিচ্ছে যেগুলো আগের। আসলে একটা সংসারে তো অনেক কিছুই ঘটে থাকে, তাই বলে কি সবকিছুই মিডিয়ার সামনে বলতে হবে আমাদের? আমাদের কি কোনো ফ্যামিলি নেই? একটা সংসারের মধ্যে যা কিছু ঘটে সবকিছু তো প্রকাশ্যে আনা যায় না, কিন্তু এখন যে সে বিষয়টা নিয়ে আসছে সেটা হচ্ছে তার বাবার পাশে আমি ছিলাম না, এটা একদমই মিথ্যা কথা। আমি ছিলাম তার বাবার পাশে। তাহলে তো বলতেই হয় যে কেন তার বাবার পাশে আমি লাস্ট পর্যন্ত থাকতে পারলাম না। শুরুতে ছিলাম, যে মানুষটা শুরু থেকে ছিল লাস্টে কেন থাকতে পারলাম না, সেটা তার কারণেই আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। সে পরকীয়ায় লিপ্ত আছে বর্তমানে। ইভেন বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে? আমার প্রশ্ন, বগুড়ায় যিনি আছেন তিনি তার কি হয়, তার পরিচয় কি? সে বগুড়া কেন থাকলো? আমি হসপিটালে থাকিনি, কেন থাকিনি সেটা তো কারণ আছে, সেটা তো সে বলার সৎ সাহস রাখছে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে এই পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।